ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ এসোসিয়েশনের পঞ্চম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানী জগন্নাথ বাড়ি রোডস্থিত স্টুডেন্ট হেলথ হোমে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যের প্রখ্যাত শিল্পী তথা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মচারীর নেতৃত্ব পান্না লাল দত্ত। উপস্থিত ছিলেন NFRRBS এর সাধারণ সম্পাদক গণপতি হেগড়ে, আব্দুল সাহিদ খান, জীবেশ চক্রবর্তী সহ অন্যান্যরা। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশনের বর্তমান সম্পাদক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রতি বছর দুবছর পর পর সংগঠনের সম্মেলন হয়ে থাকে। এই সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হয়, নতুন নতুন দাবি উঠে আসে। সংগঠনের বর্তমানে সবচেয়ে বড় দাবি সমগ্র দেশের গ্রামীণ ব্যাংকগুলিকে একত্রিত করে রুরাল ব্যাংক অফ ইন্ডিয়া নামে একটি ব্যাংক করা।
সারা দেশে যে 43টা গ্রামীণ ব্যাংক আছে সেইগুলোকে একত্র করে একটা গ্রামীণ ব্যাংক করা, রুরাল ব্যাংক অফ ইন্ডিয়া এই নামে একটা ব্যাংক করা, এটার দাবি আছে। এই দাবি নিয়ে এখন আমাদের মূল দাবি সেটা। পাশাপাশি আমাদের যে সংগঠনের বিভিন্ন যে কর্মচারীদের দাবি, এই দাবি ডিএ, পিএ বা পেনশন রিভিশন, এগুলো তো আছেই।